সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কয়েকটি বাছুর, এই দেখছিলাম আমরা বাছুরগুলা, আর সেই সাথে কিন্তু পিছনে কয়েকটি গাভী। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। শুক্রবার ৫ জুলাই ২০২৪ আজ। আর এগুলো সবগুলো কালেকশন মেসার্স আজগার ডেইরি ফার্মের। আর আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম আজগার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা বেচা দাও,
আচ্ছা, কয়টা কয়টা বাছুর নিয়ে আসেন?
আজকে 6টা বাছুর।
৬টা বাছুর।
জি,
তাহলে ৬টা বাছুর আর এ পাশে ৬টা গাভী।
আর 6টা গাভী দুটো।
৬টা বাছুর, ৬টা বাছুর গাভী নিয়ে আজকের প্যাকেজ।
জি ভাই জি।
আচ্ছা আসেন আমরা দেখি, একটা করে দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসেন দেখি।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী হচ্ছে এই যে এটা, এই যে বাচ্চা, এটা এই যে বাচ্চা, বাচ্চা টান ধরো, বাচ্চাটা টান ধরো।
প্রথম নাম্বার গাভী হচ্ছে এইটা। আর বাচ্চাটাকে আগে দেখেন। আচ্ছা, প্রথম নাম্বার বাচ্চাটাকে আগে দেখেন।
এই দেখো বাচ্চাটাকে দেখাচ্ছি,
এটা মনে হয় গিরের পার্সেন্টেজ আছে না?
এই যে গির ভাই, এই যে দেখেন, এই যে কাল্লা দেখেন, এই যে কান দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানগুলো কুচকানো।
দেখছেন বাচ্চাটা দেখেন, এটা ষাঁড় বাচ্চা কিন্তু, গির বাচ্চা, গির
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা গির। আনুমানিক বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স ভাই নিম্ন তুলো 1.5 মাসের মতো হবে, বয়স হবে।
১.৫ মাসের মতো বয়স হতে পারে। এটা গির বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো, মান ভালো, সবই ভালো, দামি বাচ্চা কিন্তু।
আচ্ছা, সবই ভালো। আচ্ছা আমরা এখন গাভীটা দেখি। এই যে গাভীটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাইটা 6 দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু, দুটা খিল পড়ছে।
৬ দাঁতের পরে দুইটা খিল ফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, টান ধরো।
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
এটা প্রথম নাম্বার গাভী। গাভীটা দেখেন আপনার, দেখেন গরুটা দেখেন, হাড়মোটা গরু কিন্তু, গরুর স্বাস্থ্য আছে, হাড়মোটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওলান টোলান সব ঠিকঠাক আছে না?
এই দুধের ওলানটা দেখেন আগে, দুধের ওলানটা দেখেন, দেখেন ওলানটা দেখছেন, দুধের ওলানটা দেখেন, চামচোচা ভালো, আর বডি দেখেন, দেখছেন খুব সুন্দর, একবারে নিখুঁত ভাই, একবার।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল নিখুঁত মানের, একেবারে নিখুঁত, গাভীও নিখুঁত, একের বাচ্চা।
আবার যেরকম সারও নিখুঁত, গাভীও নিখুঁত, বাচ্চা একের দিছি। হুম হুম হুম
আচ্ছা গাভীটা দেখলাম আমরা, প্রথম নাম্বার গাভী, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা এখন আমরা ২ নাম্বার গাভীটা দেখি।
2 নাম্বার বাচ্চার আগে দেখেন,
গাভীটা, আরে বাবা রে বাবা, এই দেখেন বাচ্চাকে তো সামলানো পারছেন না।
এই দেখেন বাচ্চাটা দেখছেন, একের বাচ্চা ভাই, একদম পিওর শাহিওয়াল, একবারে বকনা দেখছেন, ঝুল দেখেন।
হ্যাঁ, এটা ২ নাম্বার। হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক
এটা মাসখানেক পার হবে আর পার হবে।
মাসখানেকের মতো বয়স হতে পারে।
হ্যাঁ জি, 2 নম্বর বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু, বাচ্চাটা একের ভালো, মান ভালো, বাচ্চা কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে ২ নাম্বার বাচ্চাটা। হ্যাঁ, বকনা বাচ্চা। আচ্ছা আমরা এখন গাভীটা দেখি। এটা গাভীটা, গাভীটার বয়স ভাই
এটা গাভীটা ভাই, গাভীটার বয়স এটা আপনার 6 দাঁত, আবার দুটা ক্ষীর পড়ছে কিন্তু, দুটা ক্ষীর
৬ দাঁতে পরে দুইটা খিল ফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। দেখেন এটা কিন্তু বাচ্চা নিতে পারবে 2-4টা করে,
হ্যাঁ, ২-৪টা করে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা যদি না নেন আমি মোটা করে বেচে দিব, তাও পারবে।
হ্যাঁ, তাও পারবে।
ওদের যেটা মান ভালো সেটা করতে পারবে।
হ্যাঁ
কিন্তু গাভীগুলো কালারফুল গরুর গাভী, বিটি চওড়া আর গাভীগুলো দেখবেন, এই যে হাড় মোটা যেরকম এলাও আছে দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 2 নম্বর গাভীটা কয় দাঁতের বললেন?
6 দাঁতের পর দুটা খিল পড়ছে ভাই,
6 দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
জুয়ান হচ্ছে।
কই দাঁত দেখি।
এই দেখেন, এই দেখেন 6 দাঁত, 6 দাঁত কিন্তু 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন 3 নাম্বারটা দেখি।
দেখছেন গরুটা, গাভীটা চেওড়া দেখছেন, বডিটা ডবল বডি ভাই, এই দেখেন ডবল বডি দেখেন, এই ডবল বডি, ডবল বডি, এই যে এটা কিন্তু ডবল বডি।
হ্যাঁ, 3 নাম্বার গাভীটা এটা। না না, ঠিক আছে। হ্যাঁ, 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা।
3 নম্বর গাভী হলো এইটা, বাচ্চাটা হলো এই যে এইটা।
বাচ্চাটা দেন।
দেখেন বাচ্চাটা দেখেন, একবারে বকনা, একের বাচ্চা, একের বাচ্চা, মান ভালো ভাই, বাচ্চার কোয়ালিটি ভালো দেখতে হবে।
কি বকনা? একের বাচ্চা। দেখি বাচ্চাটাকে ভালো করে।
দেখেন বাচ্চা নাভি প্রতিটা আমার দেখেন, দেখছেন
হ্যাঁ, বাচ্চাটাকে ভালো করে ধরেন, মাথাটা ঠিক করে ধরেন। হ্যাঁ, ঠিক আছে। এটা 3 নাম্বার বাচ্চাটা।
3 নম্বর বাচ্চা ভাই,
আনুমানিক বাচ্চাটার বয়স
1 মাস,
1 মাসের মতো হতে পারে।
1 মাস হবে।
আচ্ছা, এখন গাভীটা দেখি আমরা। গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা 4 দাঁত, এটা
4 দাঁত, রানিং 4 দাঁত।
দেখেন 4 দাঁতটা দেখেন তো, দেখতে হবে।
হ্যাঁ,
দেখছেন 4 দাঁত আছে কিনা দেখেন, দেখেন 4 দাঁত।
না ঠিক আছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
চোচা দেখেন, চাম চোচা দেখেন, এই চাম চোচা দেখবেন ডবল বডি, গরু নিতে হবে ডবল বডি, বাচ্চা ভালো নিতে হবে, গরু কালার ভালো নিতে হবে, গরু কালার গুলা দেখে নেবে।
চামচা ঠিক আছে। হ্যাঁ, ডবল বডি। আচ্ছা,
দেখছেন এই দেখেন 2 4টা করে এইটা
হ্যাঁ, 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা। আচ্ছা, আমরা 4 নাম্বারটা দেখি, আসেন।
দেখছেন।
4 নাম্বারটা এটা
এই যে মনে করেন যে এগুলা আপনার মনে করেন যে বাচ্চা নিতে পারবে, স্বাস্থ্য হবে আপনার, প্লাস মনে করছে মোটা করে বেঁচে দেবে।
প্লাস
এক একটা বাচ্চার দাম কিন্তু দামি বাচ্চা দিছি, প্রতিটা দামি বাচ্চা।
9 বাচ্চা। আচ্ছা, আমরা 4 নাম্বারটা দেখি। এটা 4।
এটা হলো 4,
4 নাম্বারটার বয়স
এটা কিন্তু আপনার 6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চাটা দেখি, আরিয়ানা বকনা,
এই বাচ্চা দেখেন, এটা হলো আপনার বকনা, দেখেন বকনা হলে বাচ্চাটা একের জাতের বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক
এটা বয়স মনে করেন যে 22-23 দিন।
22-23 দিনের মতো হতে পারে। আচ্ছা, এটা 4 নাম্বার। গাভীটা কয় দাঁতের?
এটা গাভীটা আপনার হচ্ছে 6 দাঁত, 6 দাঁত রানিং 6 দাঁত।
6 দাঁত, রানিং 6 দাঁত। আচ্ছা, দুধ হবে কতটুকু?
এগুলো প্রতিটার গরু আছে, ওই যে ওই গরুটার আছে না, ওইটা 2 কেজি প্লাস ওই গরুটা, আর এগুলো কিন্তু দেড় কেজি প্লাস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1.5 কেজি করে হতে পারে, হবে।
হবে।
আচ্ছা, এটা 4 দেখলাম আমরা।
এই যে গাভীটা আছে না, এই যে বডিটা দেখেন, বডিটা দেখছেন, বডিটা দেখছেন, চওড়া দেখছেন, এগুলো সব ডবল বডি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটা কতটুকু হবে দুধ?
এটা দুধ তো আপনার মনে করেন যে ভাষাগুলো দেখাচ্ছি ধরতো, দেখেন তো ওলাটা দেখেন, প্রতিটা গরু ওলান দেখেন।
হুম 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 হুম
আমি একটা একটা দুধ ছেঁকে দেখাই একটু,
হুম
দেখেন দেখেন।
হুম কতটুকু হবে দুধ? আইডিয়া দেন একটা, কতটুকু হবে?
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে 1.5 কেজি প্লাস।
1.5 কেজির মতো। আচ্ছা, এটা 5 নাম্বার।
5 নাম্বার ওই যে বাচ্চাটা,
5 নাম্বার বাচ্চাটা নিয়ে এসেন। গাভীটা কয় দাঁতের? 5 নাম্বার 2 দাঁত, রানিং 2 দাঁত।
5 নাম্বার এটা দুধ দাঁত, দুধ দাঁত উপরে একটা খিল ফুটতেছে,
শিলপাটে 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
5 নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা গির বাচ্চা, হালকা শাহিওয়াল গিরের মধ্যে আর কি।
দেখেন গির বাচ্চা কিন্তু, দেখছেন গিরের মধ্যে বাচ্চা কি দেখছেন, কোয়ালিটি কি জানেন, খুব বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার গাভীটা।
5 নাম্বার দেখেন এই যে বাচ্চা
হ্যাঁ, 5 নাম্বার গাভী বাছুর। এটা মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
একবারে নিখুঁত, কোনো খুঁত হবে না।
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এই বাচ্চাটা কিন্তু বলে সিন্ধি গাই, সিন্ধি গাই বলে এদেরকে, বলে সিন্ধি গাই।
হুম
সিন্ধি গাইয়ের বা তোলাটা দেখেন আগে, দেখছেন তোলাটা?
হুম হুম।
সিন্ধি গাই, এর দুধ প্রচুর।
1.5 লিটার হবে এমনিতে আসে।
1.5 লিটার তো এমনিতে আছে ভাই, 1.5 লিটার এমনিতে। 2 লিটার কিন্তু এর দাঁতটাও দেখেন, দেখেন একটু দাঁতটাও দেখেন, দেখেন কাজে কত তো মিল থাকতে হবে।
আচ্ছা, আমরা 5 নাম্বার দেখলাম, দেখি দাঁত দেখি। হ্যাঁ, 4 দাঁত।
হ্যাঁ, মানে দুই দাঁত দুটো খিল পড়ছে, 4 দাঁত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এটা সর্বশেষ 6 নাম্বার,
6 নাম্বার, এটা 6 দাঁত, 6 দাঁত দুটো খিল পড়ছে কিন্তু
6 দাঁত খিলফাটে জোয়ান হচ্ছে, মানে একে আমরা জোয়ান বলবো।
জুয়ান হচ্ছে। দেখেন চোচা দেখেন আগে, দেখছেন চোচা দেখছেন?
হ্যাঁ, বাচ্চাটা নিয়ে আসেন। জোয়ান গাভী,
এই বাচ্চাটা দেখেন, এর বাচ্চা হলো এটা,
বাচ্চাটা কি বাচ্চা এটা?
একবারে বুঝছেন, এটা কিন্তু আপনার কোরো সাইওয়াল।
ক্রস শাহিওয়াল।
নাভিটা দেখেন একটু, নাভিটা এই দেখছেন, নাভিটা কোরো সাইওয়াল।
হ্যাঁ, নাভিটা ঝোলানো আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বয়স মানে কম হবে না,
বাচ্চাটা কিন্তু 1 মাস হবে না ভাই, 1 মাসের এই কম হবে, 1 মাস হবে না।
1 মাস থেকে কম হবে। আচ্ছা ঠিক আছে। আর এই যে গাভীটা, গাভীটা কয় দাঁতের?
গাভিটা ধরো ধরো ধরো, গাভিটা আপনার 6 দাঁতের পর দুটা খিল পড়ছে বললাম না,
গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের পরে দুটা খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জোয়ান জোয়ান, হ্যাঁ।
এই যে 6 দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু, এই যে 6 দাঁতের উপর দুটো দুটো হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু দুধ হবে বলেন?
1.5 কেজি, 1.5 কেজি।
এটা 1.5 কেজি, এটাও 1.5 কেজি।
গরু দেখেন, গরু হাত
আচ্ছা, সবগুলো বাছুর ছাড়ে দেন, সবগুলো বাছুর ছাড়ে দেন।
সবগুলো ছাড়িয়ে দিচ্ছি।
এটাও 1.5 কেজির মতো দুধ হতে পারে। তাহলে এটা দেখলাম আমরা 6 নাম্বার, সেই সাথে বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা হলো এইটা। দেখেন বাচ্চাগুলো দেখেন, বাচ্চাটা দুধ খাওয়ালে একটু দেখেন,
5 নাম্বার, হ্যাঁ,
কার কোনটা বাচ্চা দেখেন, দর্শকরা দেখবে না,
4 নাম্বার,
বাচ্চাগুলো দেখেন
এটা হচ্ছে 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
ভাই। এই যে বাচ্চাটা যে আছে, এই যে গাভীটা যে দিছি, উঁচু লম্বা বডি, হ্যাঁ বাচ্চাটা বহু টাকা দাম, গির বাচ্চার দাম কত টাকা মূল্য, আপনারা ভিডিও করেন দেখছেন, হাড় মোটা করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই বাচ্চাটা, এইটা যে দিছি দেখেন, গোটা লম্বা চড়া দেখেন, ফিগারটা দেখেন, বাচ্চাটা একের দেখেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এগুলো বাচ্চা 6 মাস পর বহু টাকা দাম, এটা 6 মাস পর 15 বছর বহু টাকা দাম, বহু টাকা দাম।
2 টাকা হবে। আচ্ছা আচ্ছা,
এই যে শাহিওয়াল বাচ্চা, এই যে নাভি দেখেন, পুরো পিঠ দেখা চওড়া দেখছেন, দুধ আছে, গুলো মোটা আছে, কেমন মোটা দুধ আছে, গায়ে দুধ আছে বিদায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি একটু বাচ্চাটা দেখিয়ে দিই, এই দেখেন বাচ্চা দেখেন, স্বাস্থ্যটা দেখছেন বাচ্চাটা, একের একের, এই যে একের বাচ্চা, এই যে গির বাচ্চাটা দেখছেন, এই যে বাচ্চাটা দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই বাচ্চাগুলোর দাম 6 মাস পর বহু টাকা দাম।
বহু টাকা হবে।
আর গাভীগুলো যদি মনে করে যারা বাচ্চা নিতে চায়, বাচ্চা নেবে, যদি বাচ্চা আমরা নিব না, এক টাকা মোটা করে বেচে দিল, বাচ্চাগুলোর দাম বহু টাকা, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ, বহু টাকা হবে। বলেন এখন আজকে এই 6 গাভী 6 বছরের অ্যাভারেজ রেট কত রেখেছেন?
ভাই। শুনেন, কম রেটে দিতে হবে, কম রেটে কিনতে হবে, কম রেটে দিতে হবে।
কত সেটা?
যে ভাইরা আসবে তাদের যদি লাভ না হতে ভাইরা কখনো আসবে?
হুম, কখনোই না।
কখনো আসবে না।
হ্যাঁ
আমরা চাই ভাইদের লাভ হলে আমাদের গরু সেল হবে, ওদের যদি লাভ না হলে আমাদের গরু সেল হবে না।
হ্যাঁ, না কখনোই না। কত রেট আজকে?
এটা দিব ভাই সীমিত রেট, বেশি রেট দিব না, 65,700 পার পিস গরু।
65,700 পার পিস।
কিন্তু হ্যাঁ, তা আমি কিন্তু 70 দিতে পারতাম, কিন্তু এর থেকে ছোট গরু আমার বাচ্চা দেখেন কত কম রেটে কিনছি, কিন্তু আমার প্যাকেজে কিন্তু দর হয় না ভাই, দর কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর হয় না, মোটামুটি এক দামের মধ্যেই, মানে হালকা কিছুটা হয়তো বা ছাড় সেটা আলাদা বিষয়।
তার কারণ আমি তো 70 এক দামের মধ্যে। এখন আসে তো 200-400 টাকা আলাদা সাবজেক্ট।
তাহলে 65,700 টাকা পার পিস।
65,700 700 পার পিস।
ছয়টি, কার ভাগ্যে আছে জানা নেই।
কার ভাগ্যে আছে জানি না, তার কারণ বাচ্চাগুলো আছে একে ছয়টি গাবি ছয়টি বাছুর।
পাঁচটি, ছয়টি গাভী, ছয়টি বাছুর। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 77 01।
0171 848 7701। ঠিক আছে,
যা সর্বপ্রথম বায়না করবে গরুটা তার।
তার জন্যই। ওকে,
তার কারণ গরু এখানে আমি 6 পিস গরু দিছি, 1 পিস গরু, বাচ্চা 1 পিস, গাবিও 1 পিস।
অন।